হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে আজ বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা দিয়ে দেওয়া হলেও অনেক কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি 2025-এ ঢোকেনি খারিফ সিজনের। তো যে সকল কৃষকের ঢোকেনি তাদের জন্য বড় ঘোষণা করা হলো, আজকে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। পাশাপাশি জানানো হলো 2000 বদলে 5000 করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে এবং এটি একটি খুশির খবর, কারণ 2000 বদলে 5000 হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাননি, আজকের ভিডিওটি দেখতে থাকুন। 2000 বদলে 5000 আপনি পাবেন কি পাবেন না এটাও জানতে পারবেন। এবং আজকে কখন দিবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কোন সময় ঢুকবে, বিকালের পর না দুপুরের মধ্যে পাবেন জানবেন। এবং আজকেও যদি না ঢুকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কি কাজ করলে তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে জানতে পারবেন। কারণ দেখুন, একটি কাজ সবার থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি কাজ করা থাকবে না তাদের কিন্তু পয়সা ঢুকবে না, এটা একদম স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে। হয়তো আপনার এই কাজটা করা নাই তার জন্য এটা ঢুকছে না, এটাও হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি করা নাই সেটা চেক করবেন ভালো করে। তাই বলবো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করুন, ভিডিও পাঠালে আপনারা নোটিফিকেশন আকারে তাহলে পেয়ে যাবেন। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি কিন্তু এটা আজকে থেকে দেওয়ার কাজ আবারও শুরু হলো। ইতিমধ্যে দেওয়া হয়েছে গত 29শে জুলাই তারিখে, আজকে 31শে জুলাই বৃহস্পতিবার। আজকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু করবে। যারা পাননি তারা পেয়ে যাবেন। 2000 বদলে 5000 কারা পাবেন, কোন কাজ করা থাকতে হবে বলছি, তার আগে একটু ইনফরমেশন দিয়ে রাখি। এই যে কৃষক বন্ধু প্রকল্প, এটি কিন্তু বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করে। এক হলো খারিফ সিজনে আর দুই হলো রবি সিজনে। বছরে দুইবার খারিফ এবং রবি। খারিফ এবং রবি দুই কিস্তি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান বছরে 2000 2000 4000 করে, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে 5000 5000 10,000 করে। ঠিক আছে? তাই এবার বর্তমানে যাদের খারিফ সিজনের পেমেন্ট ঢুকেনি তারা, যারা 1 একরের কম জমি থাকবে তারা পাবেন 2000, আর 1 একরের বেশি জমি থাকলে পাবেন 5000 করে। তবে 5000 রুপিস করে অনেক কৃষকরাই পাবেন, তবে এটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আগে অনেক কৃষকরা ছিল যাদের 1 একরের কম জমি ছিল। তো যে সকল কৃষকদের আগে 1 একরের কম জমি ছিল, এখন তাদের হয়তো বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আগে 1 একরের কম ছিল, এখন বর্তমানে 1 একরের বেশি হয়েছে, জমির পরিমাণ এখন বেড়েছে এবং তারা হয়তো কৃষি দপ্তরে গিয়ে আবেদনও করে এসেছে। তো তাদের জন্য খুশির খবর, আপনাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনাদের জন্য 2000 বদলে 4-5 হাজার করে দেওয়া হবে। 2000 বদলে 5000 কেন দিবে? কারণ এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে এবং আবেদনও করে এসেছে, তাই 2000 বদলে 5000 করে এরাই পাবেন।
আশা করি বুঝতে পেরেছেন, 2000 বদলে 5000 করে কারা কারা পাবেন জানালাম। তো চলুন এবার জানিয়ে দেবো কোন কাজ আপনাদের সবার থাকা বাধ্যতামূলক। যদি এই কাজ করা না থাকে তাহলে কৃষক বন্ধু ঢুকবে না। তো দেখুন, সবারই কিন্তু একটিমাত্র কাজ করা থাকতেই হবে, সেটা হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা। ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই যাবে। তাই যাদের এই কাজটি করা নাই, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নাই, একটু শীঘ্র করুন, নাই তো নাও ঢুকতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে মূল বক্তব্য হলো আজকে 31শে জুলাই, আজকে থেকেও কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আবারও দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যারা পাননি তারা পেয়ে যাবেন। 1 একরের কম জমি থাকলে পাবেন 2000, 1 একরের বেশি জমি থাকলে পাবেন সরাসরি 5000 করে। তো অবশ্যই ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
হ্যালো বন্ধুরা, Alamin786
YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে আজ বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা দিয়ে দেওয়া হলেও অনেক কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি 2025-এ ঢোকেনি খারিফ সিজনের। তো যে সকল কৃষকের ঢোকেনি তাদের জন্য বড় ঘোষণা করা হলো, আজকে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। পাশাপাশি জানানো হলো 2000 বদলে 5000 করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে এবং এটি একটি খুশির খবর, কারণ 2000 বদলে 5000 হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে এখনো পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাননি আজকের ভিডিওটি দেখতে থাকুন। 2000 বদলে 5000 আপনি পাবেন কি পাবেন না এটাও জানতে পারবেন। এবং আজকে কখন দিবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কোন সময় ঢুকবে, বিকালের পর না দুপুরের মধ্যে পাবেন জানবেন। এবং আজকেও যদি না ঢুকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কি কাজ করলে তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে জানতে পারবেন। কারণ দেখুন, একটি কাজ সবার থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি কাজ করা থাকবে না তাদের কিন্তু পয়সা ঢুকবে না, এটা একদম স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে। হয়তো আপনার এই কাজটা করা নাই তার জন্য এটা ঢুকছে না, এটাও হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি করা নাই সেটা চেক করবেন ভালো করে। তাই বলবো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করুন, ভিডিও পাঠালে আপনারা নোটিফিকেশন আকারে তাহলে পেয়ে যাবেন। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি কিন্তু এটা আজকে থেকে দেওয়ার কাজ আবারও শুরু হলো। ইতিমধ্যে দেওয়া হয়েছে গত 29শে জুলাই তারিখে, আজকে 31শে জুলাই বৃহস্পতিবার। আজকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু করবে। যারা পাননি তারা পেয়ে যাবেন। 2000 বদলে 5000 কারা পাবেন, কোন কাজ করা থাকতে হবে বলছি, তার আগে একটু ইনফরমেশন দিয়ে রাখি। এই যে কৃষক বন্ধু প্রকল্প, এটি কিন্তু বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করে। এক হলো খারিফ সিজনে আর দুই হলো রবি সিজনে। বছরে দুইবার খারিফ এবং রবি। খারিফ এবং রবি দুই কিস্তি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান বছরে 2000, 2000, 4000 করে। আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে 5000, 5000, 10,000 করে। ঠিক আছে, তাই এবার বর্তমানে যাদের খারিফ সিজনের পেমেন্ট ঢুকেনি, তারা যারা 1 একরের কম জমি থাকবে তারা পাবেন 2000, আর 1 একরের বেশি জমি থাকলে পাবেন 5000 করে। তবে 5000 রুপিস করে অনেক কৃষকরাই পাবেন, তবে এটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আগে অনেক কৃষকরা ছিল যাদের 1 একরের কম জমি ছিল। তো যে সকল কৃষকদের আগে 1 একরের কম জমি ছিল, এখন তাদের হয়তো বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আগে 1 একরের কম ছিল, এখন বর্তমানে 1 একরের বেশি হয়েছে, জমির পরিমাণ এখন বেড়েছে এবং তারা হয়তো কৃষি দপ্তরে গিয়ে আবেদনও করে এসেছে। তো তাদের জন্য খুশির খবর, আপনাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনাদের জন্য 2000 বদলে 4-5 হাজার করে দেওয়া হবে। 2000 বদলে 5000 কেন দিবে? কারণ এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে এবং আবেদনও করে এসেছে, তাই 2000 বদলে 5000 করে এরাই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন 2000 বদলে 5000 করে কারা কারা পাবেন জানালাম। তো চলুন এবার জানিয়ে দেবো কোন কাজ আপনাদের সবার থাকা বাধ্যতামূলক, যদি এই কাজ করা না থাকে তাহলে কৃষক বন্ধু ঢুকবে না। তো দেখুন, সবারই কিন্তু একটিমাত্র কাজ করা থাকতেই হবে, সেটা হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা। ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই যাবে। তাই যাদের এই কাজটি করা নাই, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নাই, তো শীঘ্র করুন, নাই তো নাও ঢুকতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে মূল বক্তব্য হলো আজকে 31শে জুলাই, আজকে থেকেও কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আবারও দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যারা পাননি তারা পেয়ে যাবেন। 1 একরের কম জমি থাকলে পাবেন 2000, 1 একরের বেশি জমি থাকলে পাবেন সরাসরি 5000 করে। তো অবশ্যই ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।